আসসালামু আলাইকুম, স্রোত টিভির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এ সময় কয়েকজনকে লাঠিপেটা করে সরিয়ে দেয় পুলিশ। এক সপ্তাহের ব্যবধানে ঢাকার সায়েন্স ল্যাব মোড়ে ঢাকা কলেজ ও ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে ফের ইটপাটকেলের নিক্ষেপ, পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। এক পর্যায়ে লাঠিপেটা করে ও কাঁদানে গ্যাস ছুড়ে শিক্ষার্থীদেরকে ছড়িয়ে দিতে দেখা গেছে পুলিশকে। শিক্ষার্থীদের কয়েকজনের হাতেও লাঠি দেখা গেছে। ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে কী নিয়ে আজ পাল্টাপাল্টি ধাওয়া ও ইট পাটকেলের নিক্ষেপের ঘটনা ঘটেছে সেটি তাৎক্ষণিকভাবে জানতে পারেনি পুলিশ। এর আগে গত 15 এপ্রিল এই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছিল। এই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে এমন ঘটনা প্রায় ঘটেছে বলে জানিয়েছে পুলিশ।
হ্যাঁ, গাড়ি দাঁড়ায়।
আনুমানিক 12টার দিকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের কাছাকাছি চলে আসে। তখন দুই পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ, পাল্টাপাল্টি ধাওয়া হয়। পুলিশকে লাঠিপেটা করে ও কাঁদানে গ্যাস ছুড়ে শিক্ষার্থীদের সরিয়ে দিতে দেখা গেছে।
এখন দৌড়াচ্ছে। মনে হয় বড় আহত হয়েছে, ভিতরে যেটা ছিল।
আবারও পুলিশকে উদ্দেশ্য করে আবারও কিন্তু পুলিশ সামনের দিকে যাওয়ার চেষ্টা করছে।